নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে একটা মাল ছাড়ছি, দেখে নাও। যে মালটা দেখাচ্ছিলাম কাজে, তো সেই মালটাই হয়ে গেছে। আশীর্বাদ সাউন্ড, কুয়ারা চন্দ্রপুর বাজার বা মালডাঙ্গা চন্দ্রপুর, ওর পাশেই কুয়ারা জায়গার। এটা 16-র মাল, নতুন। তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই জানাবে। এই যে এটা, তোমার নামটা কি জানি? এটা বুবাইদা, এর আন্ডারেই থাকবে মালটা, মালিক বাইরে থাকে, তো এই বাজায়, এই দাদাই বাজাবে। ওটা কি তোমার বন্ধু টন্ধু নাকি? তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। একদম নতুন মাল, ফার্স্ট ফিল দোলে দোলে ভাড়া আছে। তো দেখাচ্ছি সাইডটা কেমন কি কালার আছে। এই যে সাইডে লাল কালারটা দিয়েছি, আমার সাইডের লাল কালার আমার খুবই ভালো লাগে, ওই জন্য দিয়েছি।
আমি তখন বাইরে বেরোলাম, তাই ভুলে গেলাম।
আর এরপরে কি বক্স আসবে সেগুলোও দেখতে পারবে। তো এটা কেমন কি হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। আর এরপরেই আবার এরই 30-এর মাল আসছে খুব শিগগিরই, একদম new design, uncommon design, uncommon colour নিয়ে। আর এই ডিজাইনটা এদের খুব পছন্দ, যার জন্য এই ডিজাইনটাই এরা করেছে, রিকোয়েস্ট করেছে। নাহলে জানো জগৎরাজ মানেই নতুন ডিজাইন, নতুন কিছু আসে। তো এটা এই দাদাদের খুবই পছন্দ। কালারটাও দেখো খুব হেভি কালার, মানে সামনাসামনি তো খুবই ভালো লাগছে, ভিডিওতে তোমাদের কেমন লাগছে বলতে পারছি না, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। আর এর কি কি কাজ হচ্ছে দেখাচ্ছি, ক্যাসেটও হচ্ছে। কেন আমার হাতে যেই বক্সই যায় তার সঙ্গে আমি অবশ্যই সেই বক্সের স্পেশাল, মানে স্পেশাল বলতে মুখোমুখি কম্পিটিশন করার বা রোড শোর সমস্ত বেস সে মালিকরা নেয়, সেটিং বেস বক্সের সাথে। তো অবশ্যই দেখতে পারবে, ফার্স্ট ফিল বাজবে দোলে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, দেখো কি কি কাজ হচ্ছে। তো এই যে চলে এলাম, এটা মালা মাইকের বেস নবদ্বীপ। আর এদিকে এই দাদার এই যে চলছে, বুঝতে পারছো কি বেস হচ্ছে, আর বোঝানোর দরকার নেই। আর এদিকে হচ্ছে টান বেস, 22-এর টান, এটাই ওদের পছন্দ, সেটাই করে দিচ্ছি। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই, টাটা।